ডিভোর্সের পরে মেয়েদের সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়, অন্যান্য মেয়েদের তুলনায় তাদের চাহিদা ছেলেদের কাছে সবসময় বেশি থাকে।
আর আচ্ছা,
আপনারা এই কথাগুলো কে কে মানেন বলেন তো? আমার হাজব্যান্ড যখন আমাকে ডিভোর্স দেয় তখন দেখতে আমি এমনই যেমন দেখতে ঠিক তেমনই ছিলাম, কিন্তু তার চোখে আমাকে দেখতে সুন্দর লাগতো না।
আমি ছিলাম কিন্তু
সবাই বলতো আমি সুন্দর, দেখতে অনেক সুন্দর। যে সৌন্দর্যকে অবহেলা করে আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়েছে অন্যান্য মেয়েদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য, স্বামী এখন আমার কাছে ফিরে আসতে চাই।
আর সে
জানেন কেন? কারণ এখন আমি নিজের প্রতি অনেক যত্নশীল হয়েছি।
আর
এইটা শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়ের সাথে ঘটে থাকে। তারা যখন সংসার করে তখন তারা ভাবে এই সংসারটা আমারটাকে গুছিয়ে নিতে হবে, সংসারটাকে সাজিয়ে রাখতে হবে।
সংসার
এই সংসারটাকে সাজাতে সাজাতে তার আর নিজেকে সাজিয়ে রাখার সময় পায় না।
আর ওই
সময়টাতে তার হাজব্যান্ড অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হয়ে যায়।
নিজের
বউ যে সারাদিন কামলা খেটে বাড়িটাকে ঝকঝকে তকতকে করে রাখছে সেই দিকে কোনো খেয়াল নেই।
নেই
বউ যখন কাজের মেয়ের মতো সামনে এসে হাজির হয় তখন তাদের সমস্যা হয়ে যায়।
আর
সেই বউ যখন তার সংসারটাকে ছেড়ে দেয় তখন তো তার গোছানোর মতো আর কিছুই থাকে না। তখন কিন্তু মেয়েটি শুধুমাত্র নিজেকেই গোছাতে যায়, সাজাতে যায়, আর তখন কিন্তু সম্পূর্ণ কেয়ারটা মেয়েটার নিজের উপরে চলে আসে।
আর সে
সেই জন্যই ডিভোর্সি মেয়েদের আগের তুলনায় দেখতে অনেক বেশি সুন্দর মনে হয়।
হয়
মেয়ে যখন তার স্বামী, তার সন্তান, তার শ্বশুর শাশুড়ির যত্ন আদি করতে করতে ঘেমে ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত শরীর নিয়ে দিন শেষে যখন তার হাজব্যান্ডের সামনে দাঁড়ায় তখন কিন্তু তার হাজব্যান্ডের চোখে পরিশ্রম আর ক্লান্তি পড়ে না, তার চোখে পড়ে নোংরা, ঘামে ক্লান্ত এক মেয়ে।
আর সে যাই যা
শরীরে ঘামের অনেক দুর্গন্ধ থাকে, চুল থাকে এলোমেলো, কাপড় চোপড় খুব একটা গোছানো থাকে না।
বাড়ির
বউ আর বাইরের মেয়েদের মধ্যে কতটা পার্থক্য ছেলেরা তখনই বুঝতে পারে যখন ছেলেরা বাইরের রঙিন হাওয়ায় ভুলে নিজের সাজানো সংসারটা হারিয়ে ফেলে।
ফেলে
বাইরের মেয়েদের যখন টাকা খাওয়া শেষ হয় তখন তারা কিন্তু একটা লাথি মেরে তাদেরকে তাড়িয়ে দেয়। অথচ যে মেয়েটা টাকা ছাড়াই দিনরাত কামলার মতো খাটতো তার কোনো মূল্যই ছিল না, তাই না?
না
আমার হাজব্যান্ড যখন আমাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তখন আমি পা ধরে কেঁদেছিলাম আর জানতে চেয়েছিলাম কেন আমাকে ডিভোর্স দেওয়া হচ্ছে, আমি কি সংসারী নয়? আমি তো খুব সুন্দরভাবে সংসারে সব কিছু মেনটেন করি, তাহলে কেন আমাকে ডিভোর্স দেওয়া হচ্ছে?
উত্তরে
আমার হাজব্যান্ড বলেছিল আমি নাকি নিজেকে মেনটেন করি না, সবসময় এলোমেলো থাকি, আমার হাজব্যান্ডের পছন্দকে গুরুত্ব দেই না।
আর আমার
আমার হাজব্যান্ডের যে গার্লফ্রেন্ড ছিল সে নাকি দেখতে অনেক সুন্দর, নিজেকে মেনটেন করতো, আমার হাজব্যান্ডের পছন্দকে গুরুত্ব দিত।
এই তো
কথা শোনার পরে আমি নিজে থেকেই তাকে ডিভোর্স দিয়েছিলাম। আর এখন আমি নিজের প্রতি অনেক যত্নশীল হয়েছি, নিজেকে মেনটেন করা শিখে গেছি, নিজের প্রতি অনেক যত্নশীল হয়ে পড়েছি।
নিচি
এখন কিন্তু আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি আর মাশাল্লাহ আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছি।
আর
আমার এই পুরাতন স্বামীটা কিন্তু বারবার আমার কাছে আসে আমাকে তার ঘরে নতুন করে ফিরিয়ে নেওয়ার জন্য। তো তার গার্লফ্রেন্ড এখন তার চেয়ে ভালো টাকাওয়ালা পেয়েছে, এই জন্য তাকে ফেলে চলে গিয়েছে।
এক
তার ছেলে যতই আর্থিক সমস্যা থাকুক না কেন তার গার্লফ্রেন্ড ছেড়ে চলে যায়, কিন্তু তার স্ত্রী কখনোই ছেড়ে চলে যেতে পারে না।
সংসারে
মায়া একবার ত্যাগ করে ফেলেছি, সে সংসারে নতুন করে ফিরে যাওয়ার আমার কোনো আর ইচ্ছে নেই।
নেই
সকল আপুরা স্বামী এবং শ্বশুর শাশুড়ির মন জয় করার জন্য অনেক বেশি সাংসারিক হয়ে ওঠেন, সে সকল আপুরা নিজের প্রতিই কিন্তু যত্নশীল থাকবেন। সংসার গোছানোর পাশাপাশি নিজেকেও একটু গুছিয়ে রাখবেন, যাতে আপনার জায়গাটা অন্য কেউ না নিয়ে নিতে সকল আপুরা ডিভোর্সি আছেন, তারা অন্যদের কথা না শুনে নিজের ক্যারিয়ারের প্রতি যত্নশীল ওঠেন, নিজেকে আত্মনির্ভরশীল করে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনাকে ফেলে দেওয়া ব্যক্তিটা আপনার জন্য আফসোস করে, কাকে রেখে কাকে নিয়েছি এই ভেবে।
যে পারে তুলুন
ডিভোর্সটা হলো শুধুমাত্র একটা বিচ্ছেদ, বাকি জীবনটা কিন্তু পড়েই আছে। নিজেকে উপযুক্ত গড়ে তুলে বাকি জীবনটা নিজের মতো করে এনজয় করবেন।
আজবেন।
এই সম্পূর্ণ গল্পটা ফেসবুকের এক স্টোরি থেকে নেওয়া। কথাগুলো শুনে কেমন লেগেছে? কথাগুলো শুনে নিজের প্রতি কি যত্নশীল হওয়ার মনের ইচ্ছা জেগেছে?
কথাগুলো।
সাথে আপনাদের জীবনের কিছু অংশ কি মিলে যায়? কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে আর বেশি গল্প বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।